একুশ জুন nepal এর উদ্দেশ্যে বাংলাদেশ থেকে বিমানে রওনা হলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। উদ্দেশ্য ছিল nepal ঘুরে দেখা, nepal থেকে ট্রেকিংয়ে যাবার। Kathmandu to Pokhara, Pokhara to Ulari, Ulari to Ghorepani, then Poonhill. পুরো জার্নিটুকুই আপনাদের মাঝে শেয়ার করব এবং এদিক সেদিক যেখানেই গিয়েছি না কেন অবশ্যই সেটাও শেয়ার করব। বিমানটি ছাড়ার টাইম ছিল একটা পঁয়তাল্লিশ মিনিট। ঠিক সেই সময় বিমানটি ছাড়লো, আমরা ঠিকঠাক মতো বসে পড়লাম। বিকট শব্দে কিভাবে খুব দ্রুতই আকাশের উপরে উঠে পড়ল বিমানটি। প্রত্যেক জার্নির সময় একটা দোয়া পড়তে হয়, অবশ্যই সেই দোয়াটা পড়ে সবাই জার্নি শুরু করবেন। সময়টা যেহেতু বর্ষাকাল, প্রায় সময়টাই আমাদেরকে মেঘের মধ্যে কাটাতে হয়েছে। আর এই যে দেখুন, এখনও মেঘ ভেসে বেড়াচ্ছে, আকাশ একদমই ক্লিয়ার না, তার ভেতর থেকেই আমরা পাড়ি দিচ্ছি। আর যখন ঘন মেঘ আসে তখন মেঘের সাথে একটা ধাক্কা লাগে, সেটা অনুভব করা যায়। বেশ অনেকক্ষণ পরে মাঝ টাইম বলা চলে, এই সময় মেঘটা একটু ক্লিয়ার হয়েছে, আকাশটাও পরিষ্কার দেখা যাচ্ছে। এই সময় বিমান থেকে খাবার দেবারও টাইম হয়ে গেছে। এই যে পানি দিল, সাথে একটা বাদাম প্যাকেট দিল, তার সাথে দিল বিস্কিট আর একটা জুস। খুব রোদ আসতেছিল, তাই জানালাটা একটু টেনে দিলাম, কিন্তু অন্ধকার দেখাচ্ছে বলে আবারও জানালাটা উঠিয়ে দিলাম। আর এই বাইরে থেকে দৃশ্যগুলো দেখছে। এবার nepal এ চলে আসলাম। nepal এয়ারপোর্টে ল্যান্ড করার সময় হয়েছে, এখন ল্যান্ড করবে। আর এই যে উপর থেকে দেখা যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, সরু সরু রাস্তা।
আস্তে আস্তে নিচের দিকে নামতেছি আমরা। আর ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে বিমান ছুঁয়ে ছুঁয়ে বা এমন পাহাড় দেখা যাচ্ছে অনেক। আর এই যে সরু সরু রাস্তা পাহাড়ের মাঝখান থেকে মেঘ, পাহাড়ের মাঝে মাঝে মেঘ ভেসে বেড়াচ্ছে। উপর থেকে সেই রাস্তাগুলো কি সুন্দর লাগছে দেখতে, বাড়িগুলো সুন্দর লাগছে দেখতে। এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমরা কাঠমান্ডুতে পৌঁছে গেলাম। এই যে কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করবে বিমান। আর উপর থেকে সেই দৃশ্যগুলো ধরে রাখতেছি, এত সুন্দর লাগতেছে ঘরগুলো।
বিমানটি মাটিতে পড়তে পড়তে পাখাগুলো সেই পাখির মতো খুলে দিচ্ছে। এবার ধীরে সুস্থে আমরা নেমে পড়লাম। সামনে সবাই নামার পরে আমরা নামলাম আমাদের স্থান থেকে।